নমস্কার, আমি হীরণময় সরকার, সভাপতি, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি। আমি Bartamaner Katha চ্যানেলের মাধ্যমে কালিয়াগঞ্জ আপামর জনগণকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। সর্বপ্রথম আমি বলবো যে আপনারা 5 দিনব্যাপী সবাই দুর্গাপূজা আনন্দ করবেন, নিজেরা যেমন আনন্দ করবেন, অন্যকেও আনন্দ করার সুযোগ করে দেবেন। বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই মিলে কালিয়াগঞ্জের লোক, আমরা রায়গঞ্জ, মালদা, গঙ্গারামপুর, হিলি, বালুরঘাট সব জায়গায় ঠাকুর দেখতে যাই এবং আমাদের কালিয়াগঞ্জ টাউন ও শহরে খুব ভালো ভালো সুন্দর পুজো হয়। সবাই মিলে কালিয়াগঞ্জের শহর এবং গ্রামের পুজো অবশ্যই দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। এবং আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গ্রামে যারা ভালো ভালো পূজা করে থাকে তাদেরকে আমরা প্রতিবারই আমাদের একটা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি থেকে একটা ট্রফি ও একটা প্রদীপের গাছা দেওয়া হয়। এবং ভালো পুজো আমরা সবাই চাই কালিয়াগঞ্জে আরও ভালো ভালো পুজো হোক, বাইরের লোক কালিয়াগঞ্জের পুজো দেখতে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। পুজোর কয়েকদিন সবার ভালো কাটুক। নমস্কার।